কাউকে ভালোবাসিনি, একজনকে ভালোবেসেছিলাম, প্রেম হলো না। জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না। যেমন শুধু পিলারে ঘর হয় না, ঘর হতে হলে ছাদ লাগে। প্রেম করতে হলেও ছাদ দরকার। আমি ছাদ হতে পারিনি, বড়জোর ছাতা হয়ে গেছি। হালকা বৃষ্টিতে জর্জর হয়ে গেছি। ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কারসিনের তলায় আশ্রয় নেয়। আমি এতে দোষের কিছু দেখি না। আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম টেকে না। ছাদের কারসিন হতে হয়, ছোট হোক, শক্ত সামর্থ্য হলে হয়। আমি আকাশ হয়ে গেলাম, আকাশ থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি। সে বৃষ্টি ভালোবাসতো, বৃষ্টি হয়ে তাকে ছুঁয়ে যেতেই সে কারসিনের নিচে জর্জর হলো। আমার তাকে ছোঁয়া হলো না, আমি রাস্তার ধারে নোংরা পানি হয়ে জমে রইলাম। ভালোবাসার মতো আকাশ হলে প্রেম টেকে না।